শুভেচ্ছা। আজ দেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর বিভিন্ন শিরোনাম নিয়ে আলোচনা করব। প্রথমেই আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, দেশের নিরাপত্তায় আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি বলেছেন, লন্ডনের চ্যাথাম হাউসের সংলাপে এই কথাটি বলেছেন যে দেশের নিরাপত্তা, দেশের রাজনীতির নিরাপত্তার স্বার্থে কিছুদিনের জন্য কার্যক্রম স্থগিত রাখা হয়েছে আওয়ামী লীগের, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এরকম মন্তব্য উনি করেছেন। উনি আরও বলেছেন যে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন দেশে অনুষ্ঠিত হবে, এরকম নিউজের মধ্যে রয়েছে এরকম বক্তব্য। আসলে জুলাই সনদ একটি আমার কাছে মনে হচ্ছে কর্তৃত্ববাদী একটি পদক্ষেপ হবে, যেখানে দেখা যাচ্ছে এই জুলাই সনদ করার পিছনে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে এটা করা হবে, কিন্তু দেখা যাচ্ছে দেশের কিছু রাজনৈতিক দল কিন্তু এই জুলাই সনদের কোনো মতামত দিতে পারছে না। কিছু কয়েকটি রাজনীতি নিবন্ধিত রাজনৈতিক দল কিন্তু বাহিরে রয়েছে, যেই দলগুলোকে অন্তর্বর্তীকালীন সরকার তাদের কোনো কার্যক্রমে ডাকছে না, তাদের কোনো মতামত গ্রহণ করছে না। সেই রকমই দেশের বিরোধী দল ছিল একসময় জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রোগ্রামই তারা ডাকছে না, তাদের কোনো মতামত গ্রাহ্য করছে না। একই সাথে চোদ্দ দল যারা ছিল তাদেরকেও ডাকা হচ্ছে না। এই যে এই দলগুলো কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দল, এরা যে তাদের যে মতামত, তাদের যে ভাষ্যটা রয়েছে দেশের জন্য, কিন্তু তাদের সেই ভাষ্যটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শুনছে না, তাদেরকে ডাকা হচ্ছে না ওই সংলাপগুলোতে। কিন্তু আসলে যে জুলাই সনদ গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে সেটা কতটুকু পজিটিভ হবে, কতটুকু দেশের জনগণের জন্য কার্যকর হবে সেটা বলাই মুশকিল হচ্ছে। কারণ সেখানে কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু রাজনৈতিক দল, ছোট ছোট দল নিয়ে যেগুলো সারা দেশে গ্রহণযোগ্যতা নেই, এরকম রাজনৈতিক দলগুলোর মতামতকে প্রাধান্য দিয়ে তাদেরকে বিভিন্ন সংলাপে অন্তর্বর্তীকালীন সরকার ডাকছে, তাদের মতামতগুলোকে গুরুত্ব দিচ্ছে। কিন্তু দেশের একটি অংশ কিন্তু রয়েই গেছে, তাদের মতামত কিন্তু গ্রহণ করা হচ্ছে না। কিন্তু আমার কাছে যতটুকু মনে হচ্ছে এই জুলাই সনদ কর্তৃত্ববাদী পদক্ষেপ হবে, এদেশের জনগণের উপর একটা চাপিয়ে দেওয়ার মতো একটি পদক্ষেপ হবে। কারণ আমি যদি একটি সনদ করতেই চাই জুলাই সনদ, সেখানে দেশের সকল নিবন্ধিত রাজনৈতিক দলের অধিকার রয়েছে মতামত দেওয়ার। সেই মতামত কিন্তু কিছু রাজনৈতিক দলের মতামতগুলোকে কিন্তু উপেক্ষা করা হচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। এই এ পর্যন্ত দশ মাস পার হয়ে গেছে। এই যে সংস্কার, বিচার, নির্বাচন, এই তিনটা বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে, কিন্তু আসলে সংস্কার, বিচার ওই রকম কোনো আমরা পদক্ষেপ দেখতে পাচ্ছি না। নির্বাচনের একটি ডেট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি ঘোষণা করেছেন, ওই নির্বাচনের ডেটটা নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। বিএনপি সেই তারিখটা মেনে নিতে পারছে না। এই যে দশ মাস পার হয়ে গেল দেশের, কিন্তু জনগণ কতটুকু উপকৃত হলো, জনগণ কি পেল, সংস্কারের কি নমুনা দেখতে পেল, বিচারের কি নমুনা দেখতে পেল? এই যে দশ মাস আমাদের কি আদৌ আমাদের কোনো উপকার এসেছে? দশটা মাস কি আমরা নিজেদের লস হয়ে গেল কিনা, সেটাই জনগণ বিচার করছে। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম স্থগিত থাকবে, এরকম মন্তব্য প্রফেসর ইউনূস উনি করেছেন। তারপর আমার হাতে রয়েছে যুক্তরাজ্যে সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তি জব্দ, আল জাজিরার প্রতিবেদন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে নানা দুর্নীতির অভিযোগ ইতিমধ্যে উঠে এসেছে। পূর্বেও আমরা দেখেছি আল জাজিরা আরেকটা রিপোর্ট করেছিল, যুক্তরাজ্যে তার তিনশো পঞ্চাশটি সম্পদের তথ্য পাওয়া গেছে। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে তার সম্পদের তথ্য পাওয়া গেছে। এই যে একটি অনিয়ম দুর্নীতি, ওইসব সম্পদ কিন্তু যুক্তরাজ্যে কিন্তু তার সম্পদগুলো ইতিমধ্যে জব্দ করা হয়েছে। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইমস এজেন্সি এনসিএ সেই তথ্যটি দিয়েছে আর কি। এছাড়াও দেখেছি আমরা কিছুদিন আগে সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান এফ রহমান ও ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের লন্ডনে নয়টি সম্পদও জব্দ করেছে। সে তথ্যটিও কিন্তু ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ দিয়েছে। দেশের মুদ্রা আইন অনুযায়ী একজন নাগরিক বাংলাদেশ থেকে বছরের সর্বোচ্চ বারো হাজার ডলার বিদেশে নিতে পারবেন। সে আইনটি কিন্তু লঙ্ঘন করেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। ওনার যে সম্পদ রয়েছে, এসব সম্পদ উনি বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছেন। আর সেই সম্পদগুলো দেশে ফিরিয়ে আনা হোক, সেটাই সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে।
তারপর আমরা আরেকটি শিরোনাম রয়েছে, জুলাই সনদ ঘোষণা করে তার ভিত্তিতে নির্বাচন, সমকাল। সমকাল তাদের প্রথম পৃষ্ঠায় গুরুত্বপূর্ণ এই শিরোনামটি করেছে, যেখানে প্রফেসর ইউনূস লন্ডনে গিয়ে এই কথাগুলো বলেছেন, জুলাই সনদের ভিত্তিতে উনি নির্বাচনটা, আগামী নির্বাচনটা করতে চাচ্ছেন। উনি সেখানে বলেছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর হবে এই নির্বাচনটি, পরবর্তী সরকারে অংশ হতে চাই না, এরকম মন্তব্য উনি করেছেন। আসলে আগামী ইলেকশনটি কি কতটুকু সুন্দর হবে সেটা সময় বলে দেবে, কারণ নিবন্ধিত অনেক রাজনৈতিক দলের মতামত কিন্তু ইতিমধ্যে উপ উপেক্ষা করেছে এই সরকার। উনি দৃশ্যমান কি দেখাতে পেরেছেন? উনি ডিবেট তৈরি করেছিলেন, যেই পাঁচ আগস্ট পতিত আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারপর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। উনি এসে জাতীয় ঐক্যে ঐক্যের নামে জাতীয় অনৈক্য সৃষ্টি করছেন। অনেক নিবন্ধিত রাজনৈতিক দলকে উনি বাহিরে রেখেছেন, তাদের মতামত উপেক্ষা করছেন। সেটা কি আগামী এই জাতীয় সংসদ নির্বাচন সুন্দর হওয়ার লক্ষণ মনে হচ্ছে? সেটা জনগণ বিবেচনায় নেবে। আর উনি বলেছেন পরবর্তী সরকারের অংশ হতে চাই না। অনেকে কিন্তু ওনাকে বলা হচ্ছে যে উনি জাতীয় নাগরিক পার্টির সাথে ওনার সম্পর্ক রয়েছে, এরকম অনেক মন্তব্য অনেকে করছে। না, জাতীয় নাগরিক পার্টি এনসিপি হলো সরকারি দল, এরকম অনেকে মতামত ইতিমধ্যে তুলে তুলে ধরেছে। আসলে আগামী নির্বাচন অর্থবহ করতে হলে সকল রাজনৈতিক দলকে সমান সুযোগ দিতে হবে, সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। যদি যেই বৈষম্যের জন্য আওয়ামী লীগ সরকারের পতন পতন হয়েছিল, সেই বৈষম্য যদি এখন আরও বৃদ্ধি পায়, বৈষম্য যদি থেকেই যায়, তাহলে এই নতুন বাংলাদেশ গঠন, নতুন বাংলাদেশ যে বলা হচ্ছে সৃষ্টি হয়েছে, তার তো কোনো দৃশ্যমান নমুনা আমরা দেখতে পাচ্ছি না। সেই বৈষম্য রয়েই গেল, সেই গণতন্ত্রই নষ্টই হলো। সেই যে গণতন্ত্রের জন্য বারবার কথা বলা হতো, সেই গণতন্ত্রে তো নষ্টই হচ্ছে। আমার মনে হয় সরকারকে চিন্তা ভাবনা করা উচিত, নিবন্ধিত সকল রাজনৈতিক দলকে সমান সুযোগ দেওয়া উচিত। আগামী নির্বাচনের জন্য সকলকে জনগণের মধ্যে ছেড়ে যাওয়া উচিত। জনগণ যাকে ভালো মনে করবে, জনগণ যাকে বেছে নিবে, তারাই আগামী সরকার গঠন করবে এবং জনগণ যাদেরকে প্রত্যাখ্যান করবে তাদেরকেই পতন মেনে নিতে হবে। তাই কোনো রাজনৈতিক দলকে সহজে ব্যান করে দেওয়াটা ঠিক নয়। জাতীয় পার্টি দেশের একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলটি সারা দেশেও ভোট ব্যাংক রয়েছে। এই রাজনৈতিক দলকে উপেক্ষা করা অন্তর্বর্তী সরকারের সঠিক পদক্ষেপ হচ্ছে না আমার মতে। রাজনৈতিকভাবে ওদেরকে সুযোগ দেওয়া উচিত। জাতীয় পার্টির কে অন্তর্বর্তী সরকারের উচিত সংলাপে ডাকা এবং তাদের মতামতটুকু গ্রহণ করা। জনগণ যদি আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে প্রত্যাখ্যান করে, সেটা জাতীয় পার্টির মেনে নিতে হবে, কিন্তু তার আগে জাতীয় পার্টিকে কিন্তু সুযোগ দিতে হবে। আমরা দেখেছি ইতিহাস সাক্ষী, নব্বই যখন এরশাদ সাহেবের পতন হয় তখন কিন্তু একানব্বইয়ের ইলেকশন দেওয়া হয়েছিল, জাতীয় পার্টিকে সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু ব্যান করে দেওয়া হয় নাই। সেখানে কিন্তু জাতীয় পার্টির পঁয়ত্রিশটি আসন পেয়েছিল। সেটা দেশের মানুষ গ্রহণ করেছে বলেই জাতীয় পার্টিকে সংসদে পঁয়ত্রিশটি আসন পাওয়ার সুযোগ হয়েছে। এখানে এই যে পাঁচ আগস্টের পরে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাদেরও উচিত সকল রাজনৈতিক দলকে সুযোগ দেওয়া। জনগণ যদি যাকে প্রত্যাখ্যান করে তা মেনে নিতে হবে সেই দলকে, কিন্তু জনগণ যদি প্রত্যাখ্যান না করে, তাদের তো নৈতিক অধিকার রয়েছে দেশের রাজনীতি করার, যেহেতু সে একটি নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের ভোট ব্যাংক রয়েছে সারা দেশে। সুতরাং বৈষম্য না করে, রাজনৈতিক বৈষম্য না করে রাজনৈতিক সহনশীলতা সৃষ্টি করতে হবে। রাজনৈতিক কালচারটা, পরিবেশটা আরও সুন্দর করতে হবে। সকলকে একই ছাতার নিচে থেকে দেশ পরিচালনার এগিয়ে আসতে হবে। তারপর আমার হাতে আরেকটি শিরোনাম রয়েছে, রোজার আগে নির্বাচনে জোর দেবে বিএনপি সমকাল। বিএনপি আগামীকাল লন্ডনে প্রফেসর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে একটি বৈঠক হবে আশা করা যাচ্ছে। সেই বৈঠকে উঠে আসতে পারে যে রোজার আগে যাতে নির্বাচনটা হয়। আর ডিসেম্বরে বিএনপি চাচ্ছে নির্বাচন হওয়ার জন্য, সেটা অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে এপ্রিলের মধ্যে আগামী বছরের। আর এটার মধ্যে একটি সমন্বয় হতে পারে, এই আলোচনায় উঠে আসতে পারে। এটি সবচেয়ে বেশি গুরুত্ব বহন করবে নির্বাচনের তারিখটি নিয়ে। নির্বাচনের তারিখটি আসলে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ হলে ভালো হয়, কারণ এপ্রিলের দিকে মানে দেশে বৃষ্টির পরিবেশও থাকে, আবার ফেব্রুয়ারির শেষে দিয়ে মার্চে এই সময়টুকু রোজা থাকতে পারে, ঈদ উল ফিতর থাকতে পারে, ওইটা আসলে নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ নয়। তারপর আমার হাতে আরেকটি শিরোনাম রয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি কিয়ার স্টারমার। ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদনটি আমাদের দেশের গণমাধ্যম the business standard এই নিউজটি করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে ব্রিটিশ মানে যুক্তরাজ্যের যিনি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, উনি সাক্ষাৎ করতে রাজি হন নাই। শেখ হাসিনার আমলে বিদেশে পাচার হওয়া কয়েকশো বিলিয়ন ডলার উদ্ধারে আন্তর্জাতিক সমর্থন জোগাড়ের উদ্দেশ্যে এ সফর করেছেন প্রধান উপদেষ্টা। উনি যে বাংলাদেশ থেকে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে গত পনেরো থেকে সতেরো বছরে, তার মধ্যে যুক্তরাজ্যেই সবচেয়ে বেশি সম্পদ পাচার হয়েছে। এই সম্পদগুলো দেশে ফিরিয়ে আনার জন্য প্রফেসর ইউনূসের এই সফর সফরটি মূলত গুরুত্ব বহন করেছিল। কিন্তু সেখানে দেখা গেছে কিয়ার স্টারমার উনি দেখা করতে রাজি হননি প্রফেসর ইউনূসের সাথে। এখানে আরও কিছু অভ্যন্তরীণ বিষয় কাজ করতে পারে। প্রফেসর ইউনূসের সাথে টিউলিপ সিদ্দিক উনি সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু প্রফেসর ইউনূস উনি সাক্ষাতে রাজি হন নাই। আবার টিউলিপ সিদ্দিকের মিত্র কিন্তু খুব ঘনিষ্ঠ কিয়ার স্টারমার, ওনারা একই দলের, উনি প্রার্থী, একই দলের কিন্তু এমপি টিউলিপ সিদ্দিক। কিন্তু এই যে টিউলিপ সিদ্দিক কিন্তু আমরা দেখেছি চলতি বছরে কিন্তু তার মন্ত্রিত্ব হারাতে হয়েছে এই আওয়ামী লীগ এর ঘনিষ্ঠ হওয়ার কারণে। এই বিদেশেও কিন্তু তার নামে দুর্নীতির অভিযোগ হয়েছিল, কারণ টিউলিপ সিদ্দিকের খালা ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা। ওই ওই সব বিষয় কেন্দ্র করে কিন্তু ওনার যুক্তরাজ্যের যেই মন্ত্রী ছিল উনি সেই মন্ত্রিত্ব থেকে ছেড়ে আসতে হয়েছে। এই আওয়ামী লীগের বিষয়গুলো ওই দেশেও কিন্তু যুক্তরাজ্যেও কিন্তু প্রভাব ফেলেছে কিয়ার স্টারমারকে। তার লেবার পার্টির যে দলটি, এটার প্রতিও কিন্তু নেতিবাচক কিছু মনোভাব সৃষ্টি হয়েছে। বেশ কিছু কারণে কিন্তু আসলে কিয়ার স্টারমার উনি প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে হয় রাজি হননি। সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলে জনতার কথার সাথেই থাকুন। ধন্যবাদ।